Hello guys, welcome back to my YouTube channel. চলে এলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের দেখাতে চলেছি বাংলার সবথেকে বড় পৌষকালী মাতা, অর্থাৎ শান্তিপুর নৃসিংহপুরের 52 হাত কালী। তো চলো আজকে আমি তোমাদের এই 52 হাত কালী এবং সেখানকার মেলা সমস্ত কিছু ঘুরে দেখাবো, কিভাবে যাবে সেটাও বলে দেবো। তো চলো সঙ্গে থাকো।
বেরিয়ে পড়লাম 52 হাত কালী দেখার উদ্দেশ্যে।
তোমাদেরকে প্রথমেই জানিয়ে রাখি যে তোমরা এখানে কিভাবে আসবে। শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর এসে শান্তিপুর থেকে বাসে করে চলে আসতে পারো নৃসিংহপুর। শান্তিপুর থেকে নৃসিংহপুর বা কালনাঘাটে বাসে সময় লাগবে 20 মিনিট, অথবা হাওড়া থেকেও কাটোয়া লোকাল ধরে চলে আসতে পারো কালনা স্টেশন। কালনা থেকে টোটো করে কালনা ঘাট এবং কালনা ঘাট ফেরি পার হয়েই তোমরা পৌঁছে যেতে পারবে নৃসিংহপুর। এই নৃসিংহপুরে গঙ্গার পাশেই কিন্তু পুজো হচ্ছে এই 52 হাত কালী মাতার। দেখো লঞ্চ যেগুলো চলছে সেগুলো কিন্তু সব একদম ভর্তি মানুষের ভিড়। আজকে পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তিতেই কিন্তু এই 52 হাত কালী মাতার পুজো শুরু হয়। আজ থেকে শুরু হলো এবং চলবে 15 দিন। ফেরি পার করে আমরা পৌঁছে গেলাম নৃসিংহপুর ঘাটে। এখানে দেখো অসংখ্য মানুষের ভিড়, এনারা কিন্তু যাচ্ছে, আবার কেউ কেউ মা কালী দর্শন করে ফিরছে। শুধু মা কালী নয়, এখানে কিন্তু একটা খুব বড় মেলা হয়, সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো আমরা কিন্তু একদম মায়ের দর্শনের কাছাকাছি পৌঁছে গেছি। এখন দেখো এখানে প্রচুর মানুষ কিন্তু রয়েছে মাকে দর্শন করার জন্য। আর মায়ের মূর্তি এতটাই বড় যে সামনে না গেলে মায়ের মূর্তি কিন্তু পুরোটা ক্যামেরাতে তুলে ধরা যাবে না। আমি সামনে গিয়ে তোমাদের পুরোটা দেখাবো। আমরা সকলে ক্লাবের তরফ থেকে এই পুজোর আয়োজন করা হয়ে থাকে। এটাই কিন্তু নৃসিংহপুরের বড় মা। দেখো কি অসাধারণ রূপ মায়ের, এবং শিবটা দেখো কত বড়, জাস্ট কল্পনা করা যায় না এত বড় মৃৎশিল্পের এত বড় পৃথিবীর মধ্যে সবথেকে বড় পুজো বা বড় মূর্তি এটাই বলতে পারো। আর দেখো মায়ের কি অপরূপ রূপ। তোমরা অবশ্যই এসো মাকে দর্শন করার জন্য। এটা শান্তিপুরবাসী, নৃসিংহপুরবাসী এবং কালনাবাসীর একটা গর্ব বলতে পারো, এবং এটা বাংলার একটা ঐতিহ্য বলতে পারো যে এত বড় মৃৎশিল্পের মূর্তি মায়ের 52 হাত কালী এখানে হয়ে থাকে। তো অবশ্যই তোমরা এসো, তোমাদের খুবই ভালো লাগবে। আর এখানে তোমাদেরকে বললাম যে প্রচুর বড় একটা মেলা হয়। এবার চলো মেলাটা আমরা ঘুরে দেখি। যে সমস্ত বন্ধুরা ব্লগটা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধু যারা রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি সবসময় তোমাদের জন্য চেষ্টা করব নতুন নতুন ব্লগ নিয়ে আসার। দেখো এখানে গরম গরম জিলাপি ভাজা হচ্ছে, একদম মেলার অন্যতম আকর্ষণ হচ্ছে জিলাপি।
50 টাকা।
চেয়ে দেখলে চোখ ফেরানো যাবে না, আর হাতে নিলে ফেরত দেওয়া যায় না, এতটাই আকর্ষণীয়। এই যে গাড়িগুলো দেখছেন, এগুলোর দামও 50 টাকা।
ছোটদের মনের মতো খেলনা সেটগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 50 টাকায়।
মেলার এই দিকটা সমস্ত কিছু খাবারের দোকান রয়েছে, এখানে সব কিছু খাবার পাওয়া যায়। এখানে ফুচকা দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর ফুচকার গাড়ি রয়েছে। তো এখান থেকে ফুচকা তো মেলায় এলে ফুচকা তো খেতেই হবে। ফুচকা আর জিলাপি ছাড়া যেন মেলা জমেই না, তাই না? তো দেখো খুব সুন্দরভাবে ফুচকা রয়েছে। এদিকে দেখো ঘুগনি রয়েছে, একদম নিরামিষ ঘুগনি রয়েছে। আর দেখো এখানে রয়েছে হচ্ছে পাপড়ি চাট। এখানে পাপড়ি চাট খুব সুন্দরভাবে বানিয়ে দেবে, একদম স্পেশাল পাপড়ি চাট। এই পাপড়ি চাটও কিন্তু একদম নিরামিষ পাপড়ি চাট। এখানে দেখো নিরামিষ ঘুগনি, তো আমি নিরামিষ ঘুগনি এক প্লেট নিলাম। তার আগে ফুচকা খেয়েছি এবং পাপড়ি চাট খেয়েছি। আর এখানে দেখো স্পেশাল পাঁশকুড়া চপ রয়েছে, তো চপও খেলাম, খুবই ভালো লাগলো। তো এবার বাড়ি ফেরার পালা। দেখো লঞ্চে করে এবার বাড়ি ফিরে যাব। যারা যারা ব্লগটা দেখছো লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো সবাইকে টাটা বাই, দেখা হবে নতুন একটা ব্লগে।